Hey everyone, welcome to my another blog. তো তোমরা তো দুপুরবেলার ভিডিও দেখেই নিয়েছো যে আজ শুক্রবারে কি কি মেনু হয়েছিল দুপুরে। তো ভাবলাম রাতের বেলা কি রান্না করা যায়। তো ভাবলাম যে যখন মাংস আছে তাহলে ঝটপট পোলাও বানিয়ে নিই। তো এই পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে, নিশ্চিন্তে কোনো কিন্তু ঘাট হবে না পোলাওটা। তো এই প্রসেসে যদি তোমরা করো তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো তো আমি কিভাবে রেসিপিটা করি। তো এখানে দেখো ছ কাপ চালের জন্য ছ কাপ জল নিয়েছি আর সাথে দিয়েছি তিনটে তেজপাতা। তো এই জলের মধ্যেই আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তো তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো আর লবণ খেতে পছন্দ করো তো স্বাদ মতো দিয়ে দেবে জলের মধ্যেই। এরকমভাবে করলে পোলাওটা সত্যি খুব ঝরঝরে হয় আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়। তো আমি চালটা কিন্তু গরম মশলা, আদা বাটা, ঘি, হলুদ, গরম গোটা গরম মশলা সব কিছু দিয়ে আর গুঁড়ো গরম মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইদিকে দেখো কড়াই কিন্তু আমি সাদা তেল গরম করে নিয়েছি। আর এই দেখো তোমাদেরকে বললাম যে চিনি, লবণ সব কিছু কিন্তু আমি জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। জলটা যদি গরম জল দেওয়া হয় পোলাওয়ের মধ্যে তাহলে চালটা খুব ঝরঝরে হয়, আর ঠান্ডা জল দিলে কি হয় পোলাওটা ঠিক ঝরঝরে হয় না, ওটা ঘাঁট হয়ে যায় পোলাওটা করতে গেলে। তো দেখো এদিকে আমি আমার জলটা ফুটুক, তারপরে আমি এদিকে কাজু কিশমিশ ভাজবো। তাই জন্য তেলের ওপরে দিয়ে দিচ্ছি অল্প সামান্য ঘি। যেহেতু ঘি আমি অনেকটা পরিমাণে চালের সাথে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি তাই বেশি ঘি দিলাম না। এখানে সাদা তেলের ওপরে অল্প সামান্য ঘি দিয়ে এবার একটু গরম করে নেবো, নাহলে একটা গন্ধ বেরোবে। তাই জন্য দেখো এবার কড়াটা আমার গরম হয়ে গেছে, যেহেতু ননস্টিকের কড়া খুব তাড়াতাড়ি তেতে যাচ্ছে। তো দেখো কিশমিশ আর কাজুটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কালো হয়ে যাচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে দিয়েছিলাম যাতে না পুড়ে যায়। তাও দেখো অনেকটা কালো কালো হয়ে গেছে কিন্তু কাজু কিশমিশটা আমার। তাই জন্যে তাড়াতাড়ি করে বেশি দেরি না করে আমি চালটা ঝটপট করে ঢেলে দিলাম। আমি কিন্তু এর মধ্যে লবণ চিনি কিছুই দিইনি, সব কিছু জলের মধ্যেই দিয়েছি। এইবারে আমি কড়াইয়ের মধ্যে এই চালটা ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে জলটা ঢেলে দেবো। তো দেখো এইবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করতে হবে না, হালকা জাস্ট একটু ভাজা হবে, তারপরে জলটা ঢেলে দিতে হবে। দেখেছো আমার ঝরঝরে হয়ে গেছে চালটা, কি সুন্দর এখনই ঝরঝরে হয়ে গেছে। তো ঠিক পোলাওটা এরকমই ঝরঝরে হবে। আমি আগে সত্যি পোলাও করতে পারতাম না, কিন্তু অনেক খাটা খাটনির পরে, অনেকবার শেখার পর, অনেকবার তৈরি করার পর এখন আমার পোলাওটা অনেক ঝরঝরে হয়। আগে তাহলে আমি যখন পোলাও করতে যেতাম হয় জল বেশি হয়ে যেত, না হলে জল কম হয়ে যেত, ভাত তো চালটা ঠিক সেদ্ধ হতো না, এইটাই হতো। দেখো আমার এখানে চাল ভাজা হয়ে গেছে, আমি এখানে গরম জলটা ঢেলে দিচ্ছি।
তো দেখো জল দেওয়ার পরে আমি এখানে ভালো করে নেড়ে টেড়ে, যাতে কোথাও দলা না পাকিয়ে থাকে তাই জন্য ভালো করে নেড়ে ওই পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। যেহেতু ননস্টিকের কড়া তাড়াতাড়ি হয়ে যাবে, যদি আমি সিলভারের কড়াতে করতাম তাহলে অনেকটা লেট হতো। আর সিলভারের কড়াই আগের বারে করেছিলাম প্রায় এক কিলো চালের, তখন কিন্তু আমি বুঝতে পারিনি, তখন আমার চালটা একটু মানে ঘাট টাইপের হয়ে গেছিলো, ঘাঁটা ঘাঁটা হয়ে গেছিলো। তো এই পোলাওটা একদমই ঝরঝরে হবে, তো তোমরা দেখে বুঝতেই পারবে। এই দেখো এখানে আমি চাপা দিয়ে নিয়েছি আর গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে করে দিয়েছি, গ্যাসটা একদম ধিমে রয়েছে। তো আস্তে আস্তে পোলাওটা হবে, তো যত আস্তে আস্তে হবে চালটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর আমার পোলাওটা ঝরঝরে হবে। তো এইদিকে দেখো একটু তোমাদের দেখিয়ে দিলাম খুলে যে আস্তে আস্তে পোলাওটা হচ্ছে। তো তারপরে আমি পাঁচ মিনিট ঘুরে আসছি, তো তারপরে দেখো তোমরা পোলাওটা কেমন হয়।
পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখো পোলাওটা আমার কতটা ঝরঝরে হয়েছে। একটা চালের সাথে কিন্তু আরেকটা চাল একদমই গায়ে গায়ে লেগে নেই। তো এরকম প্রসেসে পোলাওটা করলে সত্যি ঝরঝরে হয়। আর তো তোমরা অবশ্যই ট্রাই করে একবার বাড়িতে দেখো, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কেমন হয়েছে। আমার এই পোলাওটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, আমি কিন্তু একটু টেস্ট করে দেখেছি যে কেমন হয়েছে পোলাওটা। তো এটা কিন্তু যত ঠান্ডা হবে তত কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তো দেখো, তো দেখে বুঝতেই পারছো তোমরা একদম বাসন্তী পোলাও হয়েছে ঝরঝরে। তো এরকম পোলাও আর সঙ্গে কষা মাংস কার না ভালো লাগে বলো খেতে। ঠিক বড় বড় আলু হবে, মাংস আর পোলাও। তো মাটনের সাথেও কিন্তু পোলাও খুব ভালো লাগে, কিন্তু সবসময় তো আর মাটন হয় না, তো চিকেনের সাথেও ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কেমন শেয়ার করো।